দেশি
শহর থেকে গ্রামে আসলে আপনারা আমরা সকলেই গ্রামের যে প্রকৃত খাবার বাংলাদেশে গ্রামে গঞ্জে লালন পালন করে, যেমন হাঁস, মুরগি, ঘেরের মাছ, পুষ্করিণীর মাছ,
দেশি মুরগি
সেগুলা দিয়েই আপ্যায়ন করা হয়। এখানে দেশি মোরগ, হাঁস, রাজা হাঁস, কবুতর এগুলা দিয়েই সকলে আপ্যায়নের জন্য ব্যস্ত থাকেন।
এগুলো আনছে, ধরছে এগুলাকে জবাই করা যাবে।
আসলে শহরে আমরা ইনকামের জন্য থাকি, প্রকৃত মানুষ জীবনযাপনের জন্য গ্রামকে অনেক পছন্দ করে।
বাবা বকা গেছে তাই কয়, নালিশ করে সবাই কিছু কইলেই।
তাই বলে শহরকে অপছন্দ করছি না, শহরও প্রয়োজন, গ্রাম তার।
নানুরা সুমা দিছো, শিগগির সুমা দিয়েছো, নাহলে নানু এখন কান্না শুরু করবে।
নামাজ পড়বা? নামাজ পড়ো।
বাবা সুমা দেবে, আসো আসো।